নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhas Open University UG History Honours 2025 সালে CC-HI-01 paper code, এই পেপারটার অ্যাসাইনমেন্টের সমাধান দিচ্ছি। এটা সেট 1। আমি একাধিক সেটের আপলোড করছি, সেখানে কারণ বিভিন্ন সেটে দেখা যাচ্ছে যে একটা কি দুটো আলাদা হয়ে যাচ্ছে, কোনো কোনো সময় সেমই দিচ্ছে কিন্তু একটা দুটো আলাদা হচ্ছে। মোটামুটি 10টার মধ্যে 8টা প্রশ্নই কিন্তু সেম থাকছে। তাই তোমাদের এরপরে আরেকটা সেট যদি আমরা পরীক্ষা দিই সেটা কিন্তু আপলোড করা হবে, খেয়াল রাখবে, চ্যানেলে খেয়াল রাখবে। তো এই প্রশ্নগুলো রয়েছে, ধরে নাও এটা সেট ওয়ান, সেট ওয়ানে এটা রয়েছে এই প্রশ্নগুলো, এবং যতগুলো হয়েছে সবকটা 20-তে 20 পাওয়া, দেখে নাও ভালো করে। এই হলো সেট ওয়ান। এরপরে যদি কোনো চেঞ্জ হয় তাহলে অবশ্যই আপলোড করব, তবে খুব জোর হলে দুটো চেঞ্জ হচ্ছে, এর থেকে বেশি চেঞ্জ হচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।